সময়ের হিসেবে বড় না হলেও ফি বছর 25 ডিসেম্বর হয় বড়দিন। কেন 25 ডিসেম্বর বড়দিন পালিত হয়? আসলে এই দিন পালিত হয় খ্রিস্ট ধর্মের পথপ্রদর্শক যীশুখ্রিস্টের জন্মদিন হিসেবে। যদিও গবেষণা বলছে বাইবেলে যিশুর জন্মের নির্দিষ্ট তারিখ উল্লেখ নেই, তবুও খ্রিস্টানদের বিশ্বাস অনুযায়ী তাঁর আগমনের তিথি স্মরণ করে বিশ্বব্যাপী জাঁকজমকের মধ্যে দিয়ে এদিন বড়দিন উৎসব পালন করা হয়ে থাকে। তবে এবছরের বড়দিন অন্য কারণে আরও বিশেষ, কারণ এবার সংখ্যার নিরিখে তারিখ, মাস ও বছরের হিসেব 25/12/25 এইভাবে এসেছে। এমন অনন্য সংখ্যার সমন্বয় বেশ বিরল। এমন সমাপতন ১০০ বছরে একবারই দেখা যায়। শেষবার বড়দিনে 25/12/25 হয়েছিল 1925 সালে। আবার পরবর্তীতে এমন তারিখ আবার আসবে 2125 সালে। বলা হচ্ছে 2025 সালের বড়দিন হতে চলেছে এক বিরল ও স্মরণীয় Once-In-A-Century মুহূর্ত। এবছর বড়দিনের আমেজের সঙ্গে জুড়েছে এই বিশেষ সংখ্যার আকর্ষণ। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় 25/12/25 নিয়ে চর্চা শুরু করে দিয়েছেন অনেকে। কেউ তৈরি করেছেন বিশেষ পোস্ট, কারো সাজসজ্জা, স্মারক ইত্যাদির সঙ্গে জুড়ে যাচ্ছে 25/12/25 এই সংখ্যার সারি। সংখ্যাতত্ত্ব ক্যালেন্ডার নিয়ে যারা আগ্রহী তাদের কাছে এই তারিখ যেন বাড়তি আনন্দের কারণ হয়ে দাঁড়িয়েছে। অনেকে এই সংখ্যার পিছনে বিশেষ শক্তি ও জাদুর বার্তাও দিতে চাইছেন, তবে বিজ্ঞানের হিসেব কোনোভাবেই তা সমর্থন করে না। সংখ্যার নিরিখে 25/12/25 এই শতাব্দীর বিশেষ বড়দিন তারিখ মাত্র, তার বেশি কিছু নয়।